আওয়ামী লীগের মাজায় জোর চলে গেছে, তো কারো শক্তি নিয়ে ওনারা মাজায় জোর বাড়াতে চাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প কেন, বিশ্বের যত তাদের পছন্দ মতন ক্ষমতা আসুক, এই যে মোদি দাদা ভারতে বসে আছে, ক্ষমতা আসুক, আমাদের জনগণের রক্ত তো ফুরিয়ে যায় নাই। বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, 1 কেজি আলু 70 টাকায় কিনতে হয়, এদেশের সাধারণ মানুষ যারা কিনে খায় তাদের নাগালের বাইরে চলে গেছে, এমনই বাইরে চলে গেছে যে না খেয়ে মরে যাবে এরকম অবস্থায় হয়ে যাচ্ছে। এভাবে যদি বাজার নিয়ন্ত্রণ কন্ট্রোল না করতে পারে, বাজার সিন্ডিকেট যদি কালে ভাঙতে না পারে, এদেশের রাষ্ট্রের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার রাষ্ট্র সংস্কার করতে পারবে না। মেন রাষ্ট্র সংস্কার হলো বাজার দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে একটা রাষ্ট্র নিয়ন্ত্রণে আসবে। সংস্কারের মেন প্রধান কাজ থাকতে হবে রাষ্ট্রের মানুষ খেয়ে পরে বাঁচতে পারতেছে কিনা সেদিকে নজর দেওয়া উচিত। সে অন্য বিষয় নিয়ে যদি মাথা ঘামায় তাহলে হবে না। এদেশের রাষ্ট্রে প্রথমত কাজই হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে আনা, বাজার নিয়ন্ত্রণে আনতে হবে। তারপরে যেহেতু 17 বছর আমাদের দেশে জনগণের ভোটে কোনো নির্বাচন হয় নাই, সুন্দর একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ সরকার দিয়ে উনি অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে উনি রাষ্ট্রের শেষ কাজটা চালিয়ে যাবে, এটুকুই ওনার কাছে প্রত্যাশা। আমাদের দেশের জনগণের পর্যাপ্ত পরিমাণ রক্ত দেওয়ার সাহস আছে। 24-এ দেখেছেন তো, এই যে গণ অভ্যুত্থানে, ছাত্রদের গণ অভ্যুত্থানে যে রক্ত দিয়েছে, এই রক্ত তো শেষ হবে না দেওয়া, যুদ্ধ কিন্তু শেষ হয় নাই। আওয়ামী লীগ যদি আমাদের দেশে রাজনীতিতে আসতে চায় তাহলে জনগণের সাথে সমঝোতা আসতে হবে। কোনো রাজনীতি দলের সাথে সমঝোতা আসলে তারা ক্ষমতা আসতে পারবে না। জনগণের সাথে যে বেইমানিটা করেছে, তাদের অধিকার নিয়ে খেলা করেছে, এই সরকার আমার মনে হয় না যে জীবনে আর ক্ষমতা আসবে। রাজনীতি করতে পারবে, রাজনীতি দল ওনাদের আছে, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার দ্বারাই আর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসতে পারবে না।
তো এই যে এত যে ছাত্রলীগের লোকরা, আওয়ামী লীগের লোকরা, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আছে, ওরা খুশি হইতেছে, তাহলে এটা হচ্ছে, এটা খুশি হয়ে লাভ নেই।
এটা আসলে কি আমাদেরকে হাস্যকর বানাইতেছে, দেশের জনগণকে বোকা বানাচ্ছে যে আমাদের পছন্দের ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, আমরা যে কোনো সময় দেশে ঢুকে রাজনীতি করতে পারবো। দেশ কি ডোনাল্ড ট্রাম্পের না আমাদের জনগণের বাংলাদেশ? সেইটার ওনাদেরকে জিজ্ঞাসা করবেন, ছাত্রলীগের কর্মীদের, আওয়ামী লীগের কর্মীদের জিজ্ঞাসা করবেন, বাংলাদেশ কি জনগণের না আমেরিকার প্রেসিডেন্টের, ডোনাল্ড ট্রাম্পের? ডোনাল্ড ট্রাম্পের দেশ না, এটা বাংলাদেশের জনগণ। এই দেশের জনগণ সিদ্ধান্ত করবে কাকে নির্বাচন করে ভোট দিয়ে সরকার ক্ষমতা আনবো। এটা কোনো এই ইউরোপ আসিয়া এরকম ধরনের কোনো পদক্ষেপ বাংলাদেশে চলবে না, চলতে দেওয়া যাবেও না।
আওয়ামী লীগ যদি রাজনীতিতে ফিরে আসে তাদেরকে আসলে কি বলার আছে, কি করলে তারা রাজনীতিতে আসতে পারে?
এরা তো বেহায়া রাজনীতি দল এখন বর্তমানে, যারা বেহায়াপানা করে রাষ্ট্রে তাদের কিন্তু আলাদা একটা জায়গা থাকে। আমাদের দেশে এরকম বেহায়াপানা লোকেরও কিন্তু একটা জায়গা আছে, ওনাদের একটা ছোটখাটো জায়গা থাকবে, এমন না যে থাকবে না। ওনারা একটা আসনও পাবে না আমার মনে হয়, কারণ জনগণের সাথে যারা বেইমানি করছে তারা জনগণ তো ভোটের মাধ্যমে প্রমাণ দিবে তোমরা বেইমানি করেছো কিনা। ওনারা আসুক, আমি চাই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে ওনার দলের হালটা ধরুক কিরকম পারে। ওনারা তো বলতেছে আমি অতি শীঘ্রই দলের দেশে ঢুকে যাব, দেশটা ওনার বাবার আর নাই, জনগণের হয়ে গেছে, ছাত্রদের হয়ে গেছে। এটা ওনার মাথায় কাজ করে না, কাজটা করা উচিত।